তোমার কি আমি দিন ভরে ইফতার করতে বলছি? এই দিনে এই যে কয়টা বাজে এখন? 12টা বাজে নাই, তুমি তিনবার ইফতার করে ছাড়লা। এই ক্যাট ফুড, এই শুটকি, এই মাছ, বাবা ধরতে দিব না আবার। তাতে কি আছে, একটু সুন্দর দেখে তোমার আবার ভাব বেশি নাকি? তুমি একটু সুন্দরী বিড়াল দেখে তোমার এত ভাব। একটু ধরলে তাই কি হয়? এই যে মামার এই যে ধরছ, ধরলে তাই কি হয়? তুমি একটু সুন্দর দেখে তোমার এত ভাব। বুঝো, দিন ভরা ইফতার করো তুমি, তোমার কিন্তু জরিমানা হবে, শাস্তি। আপুচি, আদর করো, আদর করো, কামড় দিলে আদর করো। তুমি তো সুন্দরী পুচি, বাবা কত সুন্দর চেহারা। তুমি দিন ভরা ইফতার করো। খেয়ে দে, তোমার আর কাজ নাই। কত ভারী নকরি ধরছে রে, নখ দিয়া একটা মার লাগাবো ধরে নে। নখগুলো কি কেটে দিব? তোমার নখগুলো তো কাটি নাই যে বাহিরে যাও, যদি বিড়াল ইয়ে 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 ধরে, কুকুর ধরে, তুমি তো সেভ করতে পারবা, এই কারণে কাটি না। এটা তোমার একটা অস্ত্র, বুঝছো? এটা কি আমাকে কামড় দেওয়ার জন্য, আমাকে খামচি দেওয়ার জন্য রাখছি? এই যে মামাকে খামচি দিলা। এটা শুধুমাত্র একটা কারণেই কাটি না, বাইরে কুকুর বিড়াল যদি তোমাকে ধরে, নিচে অনেক কুকুর আছে, তুমি তো অনেক সময় বাইরে যাও, তাহলে জানি তুমি নিজেকে সেভ করতে পারো, তাই বলো। যাদের বিড়াল এরকম আমার প্রচুর মতো ডালিমের মতো একটু একটু বাহিরে যায় মাঝে মাঝে, তারা নখ না কাটলেই ভালো, কারণ বাই চান্স ওদের উপর যদি কোনো আক্রমণ হয়, ওরা এই নখ দিয়ে সেভ করতে পারবে, প্রয়োজনে গাছে উঠতে পারে, প্রয়োজনে আক্রমণ প্রতিহত করতে পারে। আপনারা যাদের বিড়াল একদমই ঘরে থাকে তাদের কাটা যায়, যারা একটু বাহিরে যায় তারা না কাটলেই ওদের জন্য ভালো হবে। না বুঝছো বুঝছো, এই কারণে তোমার নখ কাটি না। তুমি মাম্মারে ধরে কামড় দিতেছ, নখ কাটতেছ, কত দূর তুমি করতেছো মামার সাথে। পা নখ দেখি কত বড় হয়েছে, পা নখটা সবারই দেখাও, পায়ের নখ।
পায়ের নখ সবাই দেখাও। কেটে দিব কিন্তু, তুমি করলে, তুমি করলে কেটে দিব। বাইরে যদি ওই যে কালো ভুলু থাকে কুকুর, কুকুর ধরলে তো তুমি গাছে উঠতে পারো নখ দিয়ে। নখটা তো তোমার অস্ত্র হিসেবে কাজ করে। তুমি এটা দিয়ে মামারে মারো কেন? মামারে মারো কেন? মামারে মারো কেন নখ দিয়ে? ঠিক আছে, থাকো, ঘুমাও। দিন ভরা ইফতার আর ঘুম, এটাই তোমার কাজ।